বসে ট্রেনের জানলা দিয়ে বাহিরের প্রকৃতি দেখছি। এই প্রথম আমি ট্রেনে উঠেছি আর শহরে আসারও এই প্রথম। নরেন কাকা পীড়াপিড়িতে এক প্রকার বাধ্য হয়ে শহরে এসেছিলাম ডাক্তার দেখাতে। বেশ কয়েক মাস হলো শরীরটা ভালো যাচ্ছে না। ভাদ্র মাসের এই তালপাকা গরমে আমি কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকি, সবসময় গায়ে চাদর জড়িয়ে থাকি। নরেন কাকা শাশুড়ির আমল থেকে আমার শ্বশুরবাড়িতে কাজ করেন, কিন্তু আমি তাকে আমার বাবার মতোই দেখি, আর তার কাছে আমিও কন্যা সমতুল্য। তাই নরেন কাকার কথা ফেলতে পারি না। যাবার সময় শরীরটা ঠিক ছিল না বলে ঘুমিয়ে যাত্রা শেষ করেছিলাম। এখন ফিরবার সময় শরীরটা একটু ভালো লাগছে, তাই বলে জানলায় মুখ রেখে আমি চলন্ত ট্রেনে বসে বাইরের প্রকৃতি দেখে অবাক হচ্ছি। গাছপালাগুলো কিভাবে পেছন দিকে ছুটছে শহরে। হঠাৎ একটা পরিচিত কণ্ঠ শুনতে পেলাম, আরে রানী, তুমি এখানে? মুখ ঘুরিয়ে দেখলাম অনির্বাণদা। 27 বছর পর আজ অনির্বাণদাকে দেখলাম। আমি বুঝে উঠতে পারছি না যে আমি কি বলবো। এমনিতে আমি দরকার ছাড়া একদম কথা বলি না। অনির্বাণদা কেমন বদলে গেছে, আমার মতো তারও চুল পাক ধরেছে, মোটা ফ্রেমের চশমাটা যেন বলে দিচ্ছে বয়স হয়েছে। আমি অনির্বাণদাকে বললাম, তুমি কোথায় গেছিলে অনিদা? আমি শহরে চাকরি করি আর পরিবার নিয়ে শহরে থাকি। আজ মাকে দেখতে গায়ে যাচ্ছি। আমি আর কিছু বললাম না, চুপচাপ প্রকৃতিতে চোখ ঘুরালাম। বেশ কয়েক মিনিট পর অনিদা নীরবতা ভেঙে বলল, তুমি কেমন আছো রানী? এই কথাটা শুনে মনে হলো আমার বুকটা ফেটে যাচ্ছে। মনে হচ্ছে চিৎকার করে বললি অনিদাকে বলি, আমি কেমন আছি সেটা জেনে কি হবে তোমার অনিদা? এই 27 বছর একটি বারও কি খোঁজ নিয়েছো যে আমি কেমন আছি, মরে গেছি নাকি বেঁচে আছি? আর বেঁচেই বা আছি কি করে, কি নিয়ে? মনে মনে কথাগুলো মনের বাইরে আনতে পারলাম না। ভালো আছি, আমি কেমন আছি জানতে চাইবে না? আমার কথা বেরোচ্ছিল না। তাকে কি করে বলতাম এই 27 বছরে একটা মুহূর্তের জন্য আমি তাকে ভুলিনি। সে কেমন আছে সেটা জানার কি উপায় ছিল আমার? এই 27 বছর যে আমি একটি বারও বাপের বাড়ি যাইনি, দেখা হয়েছে শুধু বাবা মা আর দাদা বৌদির সাথে। ওরা নেহাত আমাকে দেখতে আসতো তাই। আমি বললাম, জানি তুমি ভালো আছো। অনির্বাণ আর কিছু না বলে জানলা দিয়ে বাইরের দৃষ্টি রাখলো। আমরা দুজন মুখোমুখি বসে জানলা দিয়ে প্রকৃতি দেখছি। কারো মুখে কোনো কথা নেই। 27 বছর পর ছোটবেলার খেলার সাথীকে দেখে অনির্বাণদা নিশ্চয় সেই শৈশবের স্মৃতিগুলো মনে করছে, অথবা সে সব কিছু ভুলে গেছে। আর আমি তো 27টা বছর ধরে সেই শৈশবের স্মৃতির মাঝেই ডুবে আছি। এই সেই মানুষ যে আমার কৈশোরকালে রিমিঝিমি স্বপ্ন ছিল। মেয়েরা যখন বালিকা থেকে কিশোরীতে পা দেয় তখন তাদের স্বপ্নে আঁকিঝুঁকি হয় অচেনা এক রাজকুমারের। কিন্তু আমার স্বপ্নের ছন্দে দোলা জাগিয়েছিল অনির্বাণদা। শৈশব থেকে আমি আর অনির্বাণদা একসাথে বড় হয়েছি। সে বয়স আমার 3 বছরের বড় ছিল।
অনির্বাণদা ছিল ডান পিঠে স্বভাবের, সারাদিন শুধু দুষ্টুমি করত। এর গাছের আম, ওর গাছের আতা, তার গাছের পেয়ারা পেনে এনে বলতো, খাবি রানী, খেয়ে দেখ, খুব মিষ্টি। সে যতটা চঞ্চল ছিল আমি ততটাই শান্ত দেখিছিলাম। অনির্বাণদা বলতো, জানিস রানী, তুই না ওই বাঁকা দিঘির মতোই শান্ত সরল। আমি চুপচাপ ওর কথা শুনতাম। সে ঝিল থেকে আমার জন্য লাল শাপলা তুলে আনতো, আমি খুব খুশি হতাম। ঝড় বৃষ্টি আমরা একসাথে মুখুর্জিদের আমবাগানে আম কুড়োতে যেতাম। শৈশবের সব স্মৃতি ঘিরেই ছিল অনির্বাণদা। একদিন অনির্বাণদাকে শুধালাম, অনিদা, কেমন মেয়ে তোমার পছন্দ গো? অনিদা হা হা করে হেসে বলল, তেমন মেয়ে তো চোখেই পড়ে না, এ গায়ে নেই মনে হয়। তাহলে কি সারা জীবন চিরকুমার থাকবে নাকি অনিদা? অনিদা আবার হেসে হা হা করে হেসে বলল, ধুর পাগলি, কখন বললাম চিরকুমার থাকবো? দেখিস একদিন টুকটুকে একটা লাল বউ ঘরে আনবো, সে হবে খুব লক্ষ্মী, আমার যত্ন অত্যাই করবে, আমার জন্য রান্না করবে, আমার পা টিপে দিবে, আমাকে খেতে দিয়ে পাশে বসে পাখা দিয়ে বাতাস করবে আর আমাকে ভালোবাসবে। তুমি কিছু করবে না অনিদা? কি আর করব, রোজগার করে তাকে খাওয়াবো তো জীবন ফুরিয়েই যাবে। আমি আর কিছু বলিনি। পরদিন খুব ভোরে ঘুম থেকে উঠে মায়ের পিছু পিছু ঘুরছিলাম আর দেখছিলাম কি করে ঝাড় দিতে হয়, কি করে বাসন মাজতে হয়, কি করে কাপড় কাচতে হয়, এমনকি গোবর দিয়ে উঠোন লেপাটাও শিখে নিয়েছিলাম। তবে রান্নাগুলো সব শিখে নিতে এক সপ্তাহ লেগে গেছিলো। একদিন সকালে অনিদা রানী রানী বলে উঠোনে এসে চিৎকার করলো। আমি তখন বাসন মেজে ঘাট থেকে ফিরছি। অনিদা আমাকে দেখে বলল, এই তুই বাসন মাজতে পারিস? রান্নাও করতে পারি। তুই আসলে খুব লক্ষ্মী রে রানী, যে তোকে বিয়ে করবে সে রাজকপালে হবে। আমি কিছু না বলে চুপচাপ দাঁড়িয়েছি। এরপর আর কি বলবো জানা ছিল না। রানী, তুই মালা গাঁথতে পারিস? আমি হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। সে গামছা দিয়ে মুড়িয়ে রাখা বকুল ফুলগুলো আমার সামনে মেলে ধরলো। আমি শাড়ির আঁচলে ফুলগুলো নিলাম। বকুল ফুল আমার খুব প্রিয়, সেটা অনির্বাণদা জানারই কথা। অনির্বাণদা চলে গেল। বিকেলে বকুল ফুলের মালাটা হাতে নিয়ে অনিদার অপেক্ষাতে দিঘির পাড়েতে বসেছিলাম। কিছুক্ষণ পর অনিদা এলো। আমি কিছু বলার আগে সে বলল, জানিস রানী, কাল শহরে যাব। আমি অবাক হয়ে বললাম, কেন গো অনিদা, কলেজে ভর্তি হতে হবে না? আমি আর কিচ্ছু বললাম না। আমি আর কিছু বলতেও পারছিলাম না। এরপর আমি আর কি বলবো সত্যি আমার জানা ছিল না। আমি দৌড়ে বাড়ি ফিরে আসছিলাম। হঠাৎ অনিদা পেছন থেকে ডাকলো, এই রানী দাঁড়া, মালাটা কি আমার জন্য এনেছিলি? মালাটা কখন হাত থেকে নিচে পড়ে গেছিলো তা আমি বুঝতেই পারিনি। আমি অনির্বাণদার দিকে মুখ ঘোরালাম। ছলছল চোখ নিয়ে কি করে তাকালাম আমি। আমি না সূচক মাথা নাড়লাম। তুই যার জন্যই মালা গাঁথিস না কেন, এ মালা আমি তাকে ফেরত দেব না। আমি কিছু না বলে দৌড়ে বাড়ি ফিরে এলাম। সেদিন বালিশে মুখ চেপে খুব কেঁদেছিলাম আমি। পরদিন সকালে অনিদা এলো বিদায় নিতে। আমার সামনে দাঁড়িয়ে এসে বলল, এমনিতে তুই খুব একটা হাসিস না, আমি অনেক দিন তোকে দেখতে পাবো না রে, আজ একটু হাসবি রানী? আমি তোর হাসি মুখ দেখে ভাসিয়ে শহরে থাকা দিনগুলো কাটাবো। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি, কি করে হাসবো আমি? মনে হচ্ছিল বুকের ভেতর থেকে কেউ যেন আমার কলিজাটা টেনে হেঁচড়ে বের করে নিয়ে যাচ্ছে। আমার ভেতরটা কত রক্তাক্ত, কত ক্ষতবিক্ষত, আর অনির্বাণদা আমাকে হাসতে বলছে। হাসতে যে মানুষের এত কষ্ট হয় সেদিন তা খুব করে বুঝেছিলাম। এই কষ্টটুকু আমাকে না দিলে কি অনিদার চলছিল না? আমি ছলছল চোখ নিয়ে বাসি ফুলের মতো এক চিলতে হেসেছিলাম। অনিদা চলে গেল। আমি দৌড়ে মাঠের কোণে গিয়ে দাঁড়ালাম। এখান থেকে ট্রেন দেখা যাবে, যেটাতে বসে অনির্বাণদা শহরে যাবে। এরপর আমি রোজ ওই মাঠের কোণে সারাদিন বসে থাকতাম আর অপেক্ষা করতাম, এই ট্রেনটাতে বোধহয় হয় অনির্বাণদা ফিরে আসছে। রোজ কত ট্রেন আসে যায়, সন্ধে গড়িয়ে রাত্রি নামে, কিন্তু অনিদা আর ফিরে আসে না। 27 বছর কেটে গেছে, তবু তোমার ফিরে আসার ট্রেন আজও আসেনি অনিদা। তোমার এই ছোট্ট মনের মাঝে ঘুরপাক খায় অনুভূতিগুলো কখনো তোমার মন ছুঁতে পারিনি। আমি কি তোমার কাছে খুব তুচ্ছ ছিলাম অনিদা? হয়তো ছিলাম, আর আজও আছি। এই কথাগুলো হয়তো কখনো তোমাকে বলা হবে না অনিদা। আমারও কখনো জানা হবে না যে সেই চিঠিটার জবাব তুমি কেন দাওনি। দুজনের নীরবতা ভেঙে অনির্বাণদা বলল, শুনেছি তোমার স্বামীও শহরে থাকে, তাহলে তুমি তার সাথে থাক না থেকে? এই আধখানা কথা বলে অনিদা থেমে গেল। বাকিটুকু বলতে সাহস কুলায়নি। সাহসের ব্যাপারই বটে, তা নাহলে তুই করে কথা বলা সেই রানী তুমি হয়ে যেত না। আমি বুঝলাম অনির্বাণদা কি বলতে চাইছে, তবুও আমি কোনো জবাব দিলাম না। অনির্বাণদা কিছুক্ষণ চুপ থেকে বলল, শুনেছি তোমার শাশুড়ি মা মারা গেছেন, ওই বাড়িতে একা একা থাকতে তোমার কষ্ট হয় না? আমি মুখটা জানলার দিকে ঘুরিয়ে নিয়ে বললাম, না, 27 বছর ধরে তো আমি একাই ছিলাম, এ আর কি নতুন কষ্ট, হয়তো অভ্যাস হয়ে গেছে। শাশুড়ি মা 11 বছর আগে মারা গেছেন, তারপর থেকে আমি আরও একা হয়ে গেছি। অনির্বাণদা কৌতূহল দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, তুমি সুখী আছো তো রানী? আমি সুখে থাকি বা না থাকি তাতে কার কি, আর তোমার বা কি যায় আসে অনিদা? আমি অনির্বাণদের দিকে তাকালাম, তারপর আবার চোখ সরিয়ে নিয়ে বললাম, আছি। সত্যি রানী, তুমি রাজরানী হয়েছ। আমি আর কিছু বললাম না, কি বলবো, সবার মতো আমার কাছে যে কোনো কথার ঝুড়ি নেই, আর বানিয়ে বানিয়ে আর কত কিছুই বা বলা যায়। সত্যি আমি রাজরানী। ওই আলো ঝলমল রাজমহলটা আমার শ্বশুরবাড়ি, আমি তো রানীই বটে। ওই রাজমহলের আমার দাসী চাকর কিচ্ছুটির অভাব নেই, কিন্তু ওই রাজমহলে কোনো রাজা থাকে না গো অনিদা, শুধু আমিই রানী। শাশুড়িমা মৃত্যুসজ্জা বলেছিল, রানু, এই রাজমহলটাকে ছেড়ে কখনো চলে যাস না। আমি শাশুড়ি মাকে কথা দিয়েছিলাম যে কখনো এই রাজমহল ছেড়ে চলে যাব না। মায়ের মৃত্যুর 4 দিন পর উকিলবাবু এসে উইল করে দিয়ে গেলেন, মা এই রাজমহল সহ সব সম্পত্তি আমার নামে লিখে দিয়েছেন। শ্বশুর ঠাকুর মৃত্যুর আগে পুরো জমিদারিটা শাশুড়ি মাকে লিখে দিয়ে গেছেন। আর সেই জমিদারির সব দায়িত্ব 11 বছর ধরে রানীর কাঁধে চেপে আছে। জানি না মরে যাবার পর মা আমাকে অবিরাম শান্তি দিয়ে চলেছেন। অনির্বাণদাকে বলতে ইচ্ছে করছিল, এই যে সাতমহলা রাজমহল, তাতে বিরাট সিংহদ্বার, শান বাঁধানো ডিকি, ঘর ভরা আসবাবপত্র, ঝলমল করা ঝাড়বাতি, দাসী চাকরানি সব কিছুরই নিয়ে রানী খুব সুখেই আছে অনিদা। কিন্তু কিছু বলা হলো না। আর বলেই বা কী হবে, মনের মাঝে বসত বাড়ি বানিয়ে যখন ঘরের মানুষটা যখন নিরুদ্দেশ থাকে, তখন সেই ঘরে আগলে রাখা মানুষটির আর কোনো কথা থাকে না গো অনিদা। ট্রেন স্টেশনে এসে থামলো। এবার অনির্বাণদা নেমে যাবে, তাই সে উঠে দাঁড়ালো। আরও 2 স্টেশন পর আমি নামবো। অনির্বাণদা বলল, চলি রানী, ভালো থেকো, আর যদি পারো তোমার মাকে দেখতে যাও। আমি অনির্বাণদাকে হ্যাঁ সূচক মাথা নাড়লাম আর বললাম, অনিদা, তুমি যেমন বউ চেয়েছিলে তেমন বউ পেয়েছো। অনিদা কিছু না বলে মুচকি হাসি দিয়ে ট্রেন থেকে নেমে গেল। আমি ওই হাসির আড়ালে উত্তরটা খুঁজে পেলাম না, কিন্তু খোঁজা পাবার চেষ্টাও করলাম না, না জানাই থাক না, এত কিছু জেনেই বা কী হবে। ট্রেন চলতে শুরু করলো, আর আমি আবার প্রকৃতির দিকে চোখ ফিরিয়ে সেই অতীতে ডুব দিলাম। সত্যি গত 2 বছর ধরে মাকে দেখিনি। কতবার যে খবর পাঠিয়েছে আমাকে হিসাব দেখার জন্য তার হিসাব নেই, কিন্তু আমি যাইনি। 2 বছর ধরে মা শয্যা নিয়েছে। দিনরাত রানী রানী বলে প্রলাপ করে। কিছুক্ষণ পরপর বৌদিকে ডেকে বলে, রানী এলো কি? রানী কখন আসবে? রানীকে দেখতে খুব মন চায়, ওকে জোর করে একবার নিয়ে আয় না রে। আমার শোকেই মা এই শয্যা নিয়েছেন, সেটা আমি অস্বীকার করতে পারি না, কিন্তু মাকে যে আমি পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি তার প্রমাণ তো দিয়েই দিয়েছিলাম। আমার কাছে আর অবশিষ্ট কোনো ভালোবাসা বাকি নেই। সেটা সূত্র ধরে মাকে একবার দেখতে যাব। মা রানীকে রাজরানী দেখতে চেয়েছিল, রানী তো রাজরানী হয়েছে, তাহলে আর কি চাই তার। অনির্বাণদা শহরে চলে যাবার 2 সপ্তাহ বাদে মায়ের সাথে মামার বাড়িতে গিয়েছিলাম, মামাতো দাদার বিয়েতে। সেখানে গিয়ে প্রথম দেখেছিলাম মায়ের শৈশবকালের সখী অনুরিমা মাসিকে। ছোটবেলা থেকে ওনার গল্প বহুবার মায়ের মুখে শুনেছিলাম। বিয়ের পর থেকে মায়ের সাথে তার আর কোনো যোগাযোগ ছিল না। কি টকটকে ফর্সা গায়ের রং তার, জমিদারের বউ বলে কথা, সুন্দর তো হতেই হবে। আর অনুরাধা মাসি এত সুন্দর করে সবার সাথে কথা বলেন যে মনেই হয় না যে উনি জমিদার বাড়ির বউ। আমার দীঘল চুল আর মায়াবী চোখ দেখে অনুরাধা মাসি মুগ্ধ হলেন। আরও মুগ্ধ হলেন কথা না বলে হ্যাঁ সূচক না সূচক আমার মাথা নাড়ানো দেখে। শান্ত মেয়েদের বৈশিষ্ট্য বোধ হয় এগুলোই হয়।
আমার শান্ত ও লক্ষ্মী স্বভাব আর ছেলেবেলার প্রিয় সখীর মেয়ে হিসেবে অনুরাধা মাসি আমাকে তার ছেলের বউ করার মনস্থির করলেন। এতে তো আমার মা এক পায়ে রাজি। জমিদারের ছেলে বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসে শহরে বড় সরকারি অফিসার, এটা তো আমাদের মতো মেয়েদের জন্য স্বর্গীয় ভাগ্য। মামার বাড়ি থেকে ফিরে আসার পর পাড়ার সবাই যখন এই সম্বন্ধের কথা জানতে পেরেছিল, তখন পাড়ার অনেকেই তা বিশ্বাস করেনি। অবশ্য বিশ্বাস না করেই কথা, কিন্তু অনুরাধা মাসি নিজেই একটা সাধারণ ঘরের মেয়ে হয়েও জমিদার বাড়ির বউ হয়েছিলেন। তাই হয়তো আমার মতো সাধারণ মেয়েকে পুত্রবধূ বানাতে তার আপত্তি ছিল না। কিন্তু আমি তো অনুরাধা মাসির মতো সুন্দরী নই। আর একটা পার্থক্য ছিল, অনুরাধা মাসিকে তার স্বামী পছন্দ করে বিয়ে করেছিল, আর আমার বিয়ে হচ্ছে শাশুড়ি মায়ের পছন্দতে। মা খুব ব্যস্ত হয়ে পড়েছিলেন আমার মুখে হলুদ, দুধ, চন্দন, মধু এসব লাগানো নিয়ে। আমার গায়ের রং শ্যামলা ছিল, তাই রূপচর্চা নিয়ে মা এত ব্যস্ত হয়ে গেছিল। কিন্তু আমার মনে পড়েছিল মাঠের ওই কোণে যেখান থেকে ট্রেন দেখা যেত। আমি অনিদাকে চিঠি লিখলাম। অনির্বাণদার বোন আমার সখী ছিল, তার থেকে ঠিকানা নিয়ে পাড়াতো দাদা কার্তিককে দিয়ে ছিলাম চিঠিটা ডাকঘরে ফেলে আসতে। এক সপ্তাহ পেরিয়ে গেল, কিন্তু না এলো অনির্বাণদা, না এলো চিঠির জবাব। আমি কোনোভাবেই পথ খুঁজে পাচ্ছিলাম না। বিয়ের মাত্র আর দুদিন বাকি। খুব সাহস করে মাকে বললাম, মা, আমার এ বিয়েতে মত নেই। আমি অনিদাকে বাকি কথাটুকু শেষ করার আগে মা অগ্নিমূর্তি ধারণ করে বলল, বেশরম মেয়ে, একটু লজ্জা করছে না এসব কুকথা বলতে? কি আছে ওই অনির্বাণের? তোর গায়ের রং চাপা, ভেবেছিলাম তোকে বিয়ে পণ দিতে হয়তো আমাদের পথে বসতে হবে, কিন্তু ঈশ্বরের কৃপায় বিনা পণে বিয়ে হচ্ছে তোর। জমিদার বাড়ির বউ হবি, রাজরানীর মতো পালঙ্কে শুয়ে থাকবি, আর অনির মতো 5-10টা চাকর থাকবে তোর। তুই এবার নামে নয়, সত্যি সত্যি রানী হবি। কোথা থেকে যেন একটু সাহস পেয়ে মাকে বললাম, আমি রাজরানী হতে চাই না মা। এবার মা রণমূর্তি ধারণ করে বলল, যদি তুই এই বিয়েতে না করার কোনো বাহানা করিস, আমি গলায় দড়ি দিব বলে দিলাম, রাখলাম রানী। তারপর মা হনহন করতে করতে ঘর থেকে বেরিয়ে গেল। আমি চুপচাপ পাথরের মূর্তি হয়ে গেলাম। মাকে যে আমি বড্ড ভালোবাসি। মা গলায় দড়ি দিলে আমি কি করে বাঁচব? বিয়ের দিন সকাল থেকে বাড়িতে সানাই বাজছিল। আজ আমার বিয়ে, কিন্তু অনির্বাণদা বর সেজে আসবে না। আমি বারবার জানলা দিয়ে বাইরে তাকাচ্ছিলাম, যদি অনির্বাণদা এসে যায়। সন্ধ্যা হয়ে গেল, অনির্বাণদা এলো না। কিছুক্ষণ পর বর এলো। আমাকে লাল বেনারসি শাড়ি আর ভারী ভারী সব গহনা দিয়ে সাজানো হয়েছে। মা একবার ঘরে এসে আমার মুখের দিকে ছলছল জল নিয়ে তাকিয়ে বলল, আমার রানীকে আজ ঠিক রাজরানীর মতোই লাগছে। শুভদৃষ্টি প্রথম দেখেছিলাম আমার বরকে, অবাক হয়েছিলাম আর ভীতও হয়েছিলাম। এত সুন্দর চেহারা দেখে মনে আশঙ্কা হয়েছিল সে আমাকে পছন্দ করবে তো। আমি তো শ্যামলা, তাই একটু হীনমন্যতা ছিল। বা বলতো, জানিস রানীমা, তোর চোখের মতো ডাগর আর মায়াবী চোখ আর দিঘির জলের মতো কালো লম্বা চুল 10 গায়ের মধ্যে কারো নেই। এই সৌন্দর্যকে কাছে গায়ের চাপা রংটাও ঠিক ঢেকে যাবে। মনে মনে বললাম, সত্যি কি ঢেকে যাবে বাবা? যদি না ঢেকে? এই বয়সটাতে আমি স্বামী সংসার সম্পর্কে পুরোপুরি অজ্ঞ ছিলাম, তাই সে আমাকে ভালোবাসবে না তাতে আমার কি? কিন্তু মায়ের বোঝা উচিত, সমানে সমানে না হলে জীবনটা সুখের হয় না। মালা বদলের আগ পর্যন্ত আমি এদিক ওদিক তাকিয়ে অনিদাকে খুঁজছিলাম। মালা বদলের সময় হঠাৎ অনিদার মুখটা বরের মুখে দেখতে পেলাম, তারপর আবার নেই, কোথাও নেই অনিদা, কোথাও নেই। মালা বদলের শেষে সিঁদুরদানের সময় চোখের জলটা আর ধরে রাখতে পারলাম না। মনে মনে বললাম, চিরকালের জন্য নয়, 7 জনমের জন্য আমি তোমাকে হারালাম অনিদা। সিঁদুরদান সহ বিয়ের সব অনুষ্ঠান শেষ। কনকাঞ্জলিতে মুঠো করে চাল নিয়ে পিছনে দাঁড়িয়ে থাকা মায়ের আঁচলে ছুঁড়ে দিয়ে মায়ের ঋণ শোধ করে পেছনে না তাকিয়ে বিদায় নিলাম। তারপর পালকিতে গিয়ে বসলাম। পালকি চলছে শ্বশুরবাড়ির পথে, মেঠো পথ ধরে এঁকে বেঁকে। আমি পালকির দরজা দিয়ে শেষবারের মতো দেখছি সেই বকুলতলা, বাঁকা দিঘি, মাঠের প্রান্তর আর হাটখোলা। এক সময় আমার চিরচেনা গ্রামটা ফেলে এলাম, ফেলে এলাম আমার আবেগ, অনুভূতি, আমার অপ্রকাশ্য ভালোবাসা আর আমার অনির্বাণকেও। ট্রেন এবার গন্তব্যে এসে পৌঁছালো আর আমিও অতীতের স্মৃতির ভাবনাগুলো থেকে চেতনায় ফিরলাম। আমাকে এবার নামতে হবে। এই স্টেশন থেকে আমার শ্বশুরবাড়ির দূরত্ব ঘোড়ার গাড়িতে প্রায় আধা ঘন্টার পথ। আমি ট্রেন থেকে নেমে ঘোড়ার গাড়িতে উঠলাম। পড়ন্ত বিকেলে প্রকৃতিটাকে খুব চমৎকার দেখাচ্ছে। ফুরফুরে হাওয়া এসে চোখে মুখে লাগছে। আমি চাদরটা ভালোভাবে গায়ে জড়িয়ে নিলাম। বেশ শীত শীত লাগছে। শ্বশুরবাড়িতে যেদিন প্রথম পা দিয়েছিলাম সেদিন রাতে বুঝে গেছিলাম যে এ বাড়িতে আমার স্বামীর কোনো ইচ্ছে ছিল না। তার মায়ের ইচ্ছেতে সে বাধ্য হয়ে বিয়েটা করেছিল। ফুলশয্যার রাতে সে আমাকে কড়া ভাষায় বলল, এই শোনো, জানি না কি নাম তোমার, একদম আমার পিছু পিছু ঘুরঘুর করবা না। আমি এই ঘুরঘুর করা মেয়েদের একদম পছন্দ করি না। আমি খুব ভয় পেয়ে গেছিলাম। আমি তো জানতামই না যে বরের পেছনে বউদের ঘুরঘুর করতে হয় নাকি। আমার মাকে তো কখনো ঘুরঘুর করতে দেখিনি, তাহলে আমি বা কেন তার পেছনে ঘুরঘুর করব। ওই অচেনা মানুষটার কথাগুলো শুনে আমি বুঝতেই উঠতে পারছিলাম না যে হ্যাঁ বলবো নাকি না, কোনটা সঠিক হবে, হ্যাঁ নাকি না। আমি মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম। 14 বছরের এক কিশোরী কতটুকুই বা জানতে পারে। শাশুড়ি মা আমাকে খুব ভালোবাসতেন, ঠিক আমার মায়ের মতো। প্রথম দিন থেকে তিনি কড়া গলায় আমাকে আদেশ এর স্বরে বলেন, শোনো রানী, আমি কিন্তু তোকে রানু বলেই ডাকবো, আর আমাকে তুই শাশুড়ি মনে করিস তবে কিন্তু ভালো হবে না। আমি তোর মা, শুধুই মা। শাশুড়ি মায়ের কথা শুনে সেদিন মনে হয়েছিল এত ভালো একজন মায়ের গর্ভে ওই রাগী বজ্জাত ছেলেটা সত্যি ছিল কি না। সেদিনের পর থেকে সত্যি শাশুড়ি মাকে শুধু মা ভেবেছি। মা বলেছিলেন, জানিস রানু, একটা মেয়ের খুব স্বাদ ছিল আমার, কিন্তু সে তো আর হলো না। এবার তোকে বুকে নিয়ে আমি মেয়ের স্বাদ মেটাবো। মা আমার খুব যত্ন করতেন, আমার চুলে সুগন্ধি তেল দিয়ে দিতেন, আমার চুলে বাহারি খোপা বেঁধে দিতেন আর বলতেন, শোনো রানু, সবসময় স্বামীর কাছাকাছি থাকবি, স্বামীর সেবা যত্ন করবি, ওর মন জয় করার চেষ্টা করবি, আর ওর সামনে সেজে গুজে থাকবি, বুঝলি? মায়ের কথা শুনে আমি মনে মনে ভাবতাম, বর মানে কি স্বামী? আর সেবা যত্ন কীভাবে করে, আর মন জয় বা কীভাবে? আচ্ছা, ওনার আশেপাশে না থেকে কীভাবে সেবা যত্ন করা যায়? মাকে কি এবার শুধবো যে ঠিক কীভাবে সেবা যত্ন করবে? মাকে মনে অনেক দ্বিধা নিয়েও একদিন মাকে শুধিয়েছিলাম, মা কি করে সেবা যত্ন করতে হয় আমি জানি না। মা হেসে উঠে আমাকে বলল, পাগলি একটা, শরবত নিয়ে যাবি, পাখা দিয়ে বাতাস করবি, সে যেটা বলবে সেটা অক্ষরে অক্ষরে শুনবি। আমি মনে মনে বললাম, ওনাকে শরবত এগিয়ে দেবো, ওরে বাপরে। মা সবসময় চাইতেন আমি তার ছেলের কাছাকাছি থাকি, কিন্তু তার ছেলে সেটা চাইতো না বলেই বিয়ের 4 দিন পর সে শহরে ফিরে গেছিলেন। মা কিছুদিন পর পর তার ছেলেকে বাড়ি আসার জন্য চিঠি পাঠাতেন। প্রথম বছর তিনি 1-2 মাস পর পর বাড়িতে এলেও বছরখানেক পর সে 6 মাস পর পর বাড়িতে আসতো। ধীরে ধীরে এই আশাটাও বন্ধ হয়ে গেছিল। মা বুঝতে পেরেছিলেন বলে আমাকে তার ছেলের উপযোগী করে তোলার প্রচেষ্টা করেছিলেন। তাই মা গৃহশিক্ষক রেখে আমাকে লেখাপড়া শিখেছেন। তার সাথে নানা রকম রূপসজ্জা করিয়ে আমার গায়ের রঙটা উজ্জ্বল করিয়েছিলেন। আর বাংলা পাশাপাশি আমি দু একটা ইংরেজিও বলতে শিখেছিলাম। মনে মনে যে মা আমাকে এই পুরো জমিদারির দায়িত্বটা নেবার উপযোগী করে তুলেছিল তা আমি ঘুণাক্ষরে বুঝতে পারিনি। সব মিলিয়ে আমার ভেতর বাহিরটা বদলে গেছিল। ততদিনে বিয়ের 5 বছর কেটে গেছে, কিন্তু মায়ের অপেক্ষার প্রহর শেষ হয়েছিল না তার ছেলের দ্বিতীয় বিয়ের খবর পেয়ে। আমার অনুভূতিটা কেমন ছিল সেটা আমি বারবার অনুভব করতে চাই না। আমার মতো নগণ্য নারীরা বোধহয় কারো ভালোবাসা পাওয়ার জন্য জন্মায় না। এদের মনের খবরাখবর জন্য পৃথিবীতে কেউ নেই। আমার নিজের মাও এ খবর পেয়ে ছুটে আমার শ্বশুরবাড়িতে এসেছিল। আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে বলেছিল, রানী রে, এ আমি তোর কি সর্বনাশ করেছি, তুই আমাকে ক্ষমা করে দে মা। আমি নির্বাক ছিলাম, কিন্তু বলিনি। কি বলার ছিল আমার। মা কেঁদে কেঁদে বলেছিল, একটু কাঁদ না মা, বুকটাকে হালকা কর। তবুও আমি কাঁদিনি। কেন কাঁদবো আমি? কি হারিয়েছি আমি? যে মানুষটা একটা মুহূর্তের জন্য আমাকে ভালোবাসেনি, যে কখনো আমার ছিলই না, যে অন্য কাউকে বিয়ে করে সুখী হয়েছে, তার জন্য কাঁদা মানে ওই মানুষটার সুখের বিরুদ্ধে প্রতিবাদ করা। ঘোড়ার গাড়ি রাজমহলে সিংহদ্বারে পৌঁছাতে আমার চেতনা ফিরে এলো। আমি রাজমহলের নাটকে ডিগির সামনে গিয়ে বসলাম। শানের পাশে বকুল গাছটার দিকে তাকালাম। আমি বকুল ফুল ভালোবাসতাম বলে শাশুড়িমা এই বকুল গাছটা লাগিয়েছিলেন। এই গাছটার বয়সও 27 বছর পেরিয়ে গেছে। অনির্বাণদাকে ছেড়ে আসার 27টা বছর কেটে গেছে। আমি আবার ভাবনার সাগরে ডুব দিলাম।
ছেলের দ্বিতীয় বিয়ের কথা শুনে মা তাকে চিঠি লিখেছিলেন যেন সে কখনো তার সামনে এসে না দাঁড়ায়। তাই সেও আর কখনো রাজমহলে আসেনি। শুনেছি তার একটা ছেলে হয়েছে। তাকে দেখেছিলাম মায়ের মৃত্যুর পর। দুর্ভাগা মা নিজের বংশপ্রদীপটাকেও একটু চোখের দেখা দেখলেন না। আমার কষ্টটাকে উপলব্ধি করে মা আহার নিদ্রা সব ছেড়ে দিয়েছিলেন। ধীরে ধীরে তিনি শয্যা নিলেন। আমার প্রতি তার ছেলের এই ঘোর অনাচার তিনি মেনে নিতে পারেনি। মা বারবার শুধু একটাই কথা বলতেন, যে আমার পছন্দকে ত্যাগ করেছে সে আমাকেও ত্যাগ করেছে। মৃত্যুশয্যায় মা আমাকে ডেকে বলেছিলেন, রানু রে, তোকে সুখী দেখতে পারলাম না, তোর জন্য কিছুই করতে পারলাম না। এই রাজমহল তোর, এটাকে তুই আগলে রাখবি। কথা দে রানু, কখনো এই রাজমহল ছেড়ে চলে যাবি না। আমার মৃত্যুর পর রাজীবকে কোনো খবর দিবি না। আমি চাই না সে আমার মুখাগ্নি করুক। আমি বাধ্য হয়ে মাকে ছুঁয়ে কথাও দিয়েছিলাম। মায়ের মৃত্যুর পর সত্যিই আমি তাকে খবর দেইনি। নয়ন কাকা এসে বলল, ছোটবাবুকে খবর দিতে হবে। আমি কিছুক্ষণ স্তব্ধ থেকে তারপর বলেছিলাম, তুমি তো কাউকে কোনো কথা দাওনি, তাই সেটা ন্যায় হবে সেটাই করো। রাজবী বাবু তার স্ত্রী আর ছেলেকে নিয়ে এসেছিলেন, তবে আমি তাকে মুখাগ্নি করতে দেইনি। এটা নিয়ে অবশ্য সে প্রতিবাদ করেনি। প্রতিবাদ করলে কি করতাম জানি না, তবে ওই একদিনে আমি রাজরানীর ভূমিকা পালন করেছিলাম। মুখাগ্নি করিয়ে দিয়েছিলাম তার ছেলে ইন্দ্রনীলকে দিয়ে। ছোট্ট ছেলেটার বয়স কত হবে? 5-6 হয়তো। বাবার মতো দেখতে হয়েছে ছেলেটা। কি আদো আদো ভাষায় আমাকে শুধিয়ে গিয়েছিল, তোমার নাম কি গো? রানী। আমার নাম ইন্দ্র। তুমি কি এই প্রসাদের মালিক তাই না? কি করে বুঝলে? এই যে ঠাকুমার ফটোর পাশে তোমার এই বড় ফটোটা দেখে বুঝেছি। এই প্রসাদের মালিককে জানো কে? তুমি। সেটা কি করে? আমি তো এখানে থাকি না, তবু তুমি মালিক। আচ্ছা, তুমি আমার কে হও গো? একটা শিশুর প্রশ্নে আমি সেদিন থমকে গেছিলাম। সত্যি তো, আমি ওর কে হই? আমি ওর মায়ের সতীন। এটা কি দেবার মতো কোনো পরিচয়? বলেছিলাম আমি তোমার মায়ের মতো বড় মা হই। আমি তোমাকে নাম ধরে ডাকবো কিন্তু। ঠিক আছে, দেখো। আমি যখন ওর সাথে কথা শেষ করে ঘর থেকে বের হচ্ছিলাম, তখন সে পেছন থেকে আমাকে ডেকে বলল, রানীমা। আমি চমকে উঠে দাঁড়িয়ে গেলাম। আমার বাবা আমাকে রানীমা বলে ডাকতো, কিন্তু ইন্দ্র সেই রানীমা বলে ডাকটা আমার ভেতরে মাতৃত্ববোধ জাগিয়ে তুলেছিল। আমি সেদিন একটা সন্তানের প্রয়োজনীয়তা খুব করে অনুভব করেছিলাম। মনে হচ্ছিল এই সন্তানের মা হওয়ার কথা কি আমার ছিল না? আমি কি পারতাম না ওর মা হতে? মায়ের শ্রাদ্ধ শান্তি শেষ করে তারা বিদায় নিচ্ছিল শহরে ফিরে যাওয়ার জন্য। যাওয়ার সময় রাজবীবাবু আমাকে বললেন, সব কিছু আগলে রেখো, জানি তুমি পারবে। আমি চুপচাপ শুনেছিলাম। সে না বললেও আমি আগলে রাখতে বাধ্য ছিলাম। সবাইকে বিদায় দিয়ে আমি এই রাজমহলের কেয়ারটেকার হয়ে একাকী এই 11 বছর ধরে পড়ে আছি। মায়ের মৃত্যুর এক সপ্তাহের মধ্যে উকিলবাবু আমার হাতে একটা উইল ধরিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন যে আমরণ এই রাজপ্রাসাদ থেকে আমার মুক্তি নেই। ডাক্তার দেখিয়ে ফেরার সময় সারাটা পথ নরেন কাকা চোখ মুছতে মুছতে এসেছেন। ডাক্তার তাকে আড়ালে ডেকে কি কি জানি বলেছে আমি জানি না, কিন্তু সেই থেকে সে কেঁদেই চলছে। হয়তো আমার বড়সড় কোনো অসুখ হয়েছে, হোক, তবুও আমার দুঃখ নেই। এবার বুঝি রাজমহলের রানীর বন্দিনী জীবন থেকে মুক্তির আলো খুঁজে পেতে চলেছে। আমি আমার রিপোর্টগুলো বের করে দেখলাম, সেখানে স্পষ্ট লেখা আছে লিভার ক্যান্সার। আমি নরেন কাকাকে দিয়ে উকিলবাবুকে জরুরিভাবে খবর পাঠালাম, আর আগামীকাল মাকে একবার দেখতে যাব সে ব্যাপারে সিদ্ধান্ত নিলাম। উকিলবাবু বলে দিলেন যাবতীয় সম্পদ আমি ইন্দ্রনীল ঠাকুরের নামে হস্তান্তর করতে চাই। আর একটা কাজ বাকি রেখে গেলাম, একটা চিঠি লেখা। রাতে আমি একটা চিঠি লিখে ফেললাম। স্নেহের ইন্দ্র বাবা, 11 বছর তোমারে আর একটি বারও দেখিবার সুযোগ হইল না। আজ কেন জানি না তোমারে দেখিতে প্রাণ বড্ড বিচলিত। তোমারে দেখিবার পর প্রথম আমার মাতৃত্ববোধ জাগিয়া উঠিয়াছিল আর মা হইবার স্বাদ জাগিয়াছিল। কিন্তু তোমারে পুত্র ভাবিয়া যে সাতখানা মিঠাইছি, এই পত্রখানা যখন পড়িবে তখন আমি রাজমহলে আর বন্দিনী থাকিব না। মুক্তির পাখা মেলিয়ে হয়তো ধরাছোঁয়ার বাহিরে থাকব। বিদায়বেলা তোমার সহিত একখানা আবদার করিয়া গেলাম। তোমার ঠাকুর দাদুর সম্পত্তি আমি কখনো নিজের জন্য ব্যয় করিনি। আমি এই সম্পত্তির একজন রক্ষক মাত্র ছিলাম। যদি তোমার সম্ভব হয় তাহলে এই গায়ে একখানা কলেজ নির্মাণ করিয়া দিও, যেন আর কোনো অনির্বাণকে লেখাপড়া করিবার জন্য শহরে গমন করিতে না হয়। ভালো থাকিও বাবা, সুখী হও তুমি, তোমার রানীমা। উইলটাতে স্বাক্ষর করে এই চিঠিটা উইলের মধ্যে রেখে উকিলবাবুকে বলে দিলাম আমার মৃত্যুর পর এই উইলটা যেন ইন্দ্রনীল ঠাকুরের কাছে পৌঁছে দেওয়া হয়। আমি দিঘির সামনে এসে বসলাম। আজ সত্যি খুব হালকা লাগছে। ভালোবাসাবিহীন এই জীবনটাকে ছেড়ে মুক্তির দ্বারে পৌঁছাচ্ছি, এটা ভেবে খুব খুশি লাগছে। আমি যে একটা মানুষ সেটা হয়তো গোটা পৃথিবীর কাছে অপ্রকাশ্য। অপ্রকাশ্য থাক না, শত শত রানীর জীবন প্রকাশ্যে বন্দী থাকলেও তাদের সুখ দুঃখগুলো অপ্রকাশ্যেই থাকে। এমনকি সে যে একটা মানুষ সেটাও অপ্রকাশ্যে থেকে যায়। এ জীবন কখনো ভালোবাসি এই কথাটা কাউকে বলা হয়নি, কিন্তু সব কিছুই কি বলার অপেক্ষা রাখে? স্মৃতি ঢেকে রাখা এই রক্তরাঙা সিঁদুর কি আমার কর্তব্যবোধই ছিল, নাকি ছিল এই সিঁদুরের মধ্যে লুকিয়ে রাখা স্বামীর প্রতি লুকিয়ে রাখা একটা অপ্রকাশ্য ভালোবাসা? সমাপ্ত। বন্দিনীর আত্মকথা। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.